নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইলের ব্লগে তোমাদের স্বাগতম। দেখো বন্ধুরা, সকালে উঠিয়া কি করলাম, চাও খাইয়া মাথার এক দুটা চুল লাগি গেছে, মেহেন্দি লাগাইলাম। দেখো কে কে মেহেন্দি লাগাইতে ভালো পাও, আর কোনো লজ্জা নাই। এখানে চুল এক দুইটা পাকলে মেহেন্দি লাগাইতেও লাগে। তাহলে ঘুম থেকে উঠিয়াও মেহেন্দি লাগাইছি, দেখাইতে আর পারছি না লাগানিটা। লাগাইয়া এখন বাত ওই একটু ফ্যান বইছি, চুলটা শুকাইলে পরে স্নান করতাম, স্নান করে ঠাকুর করতাম। মানে আজকে মঙ্গলবার, ঠাকুর দিয়া তারপরে রান্না করা যাইব। তারপরে দেখাই মুখে কি করি আর আজকে কাজ বাপ বেশি কাজ করার কিছু নাই, বাইরে ঘরের ভিতরেও করতে লাগবো। বন্ধুরা তখন স্নান করিয়ে আই গেছি গিয়া, তখন তো ঠাকুর দিতাম, এখন কারেন্ট নাই, জল লাগে বই দিছি। এরপরে ঠাকুর দিয়া তখন মেয়ে রান্না করে দেখাই মু কি কি রান্না করে। এখন আমি ঠাকুরটা দিলাই, আজকে মঙ্গলবার, আজকে আমরা বিভিন্ন সময় ঘট বদলাইতে লাগে, এখন জল লাগে বাত কোনো কাজ করতে পারি না। কাপড় কিছু ধুইয়া দিয়েছি মেলিয়া, এখন দেখাই মু করে কি কি রান্না করে আমার মেয়ে। হ্যালো বন্ধুরা, দেখো বৃষ্টি কি আরে পড়ছে আজকে তিন দিন দেখিয়া। আর কালকের কাপড় আজকে কোনো শুকাইছি, আর গরম কাপড় মিলিয়ে রাখছি, এটা ফেনা বাতাসে শুকার। এটা এখন বাইন করলাম, বাইন করিয়া রাখমু, রাখিয়া দেখো এখন ভাত খাওয়া হইতো। দেখো আমার শাশুড়ি খাইরা মানে ভাত দিলাইছি, তখন আমরা খাইমু। আর আমার মেয়ে রান্না করছে, বন্ধুরা তোমরা দেখো দেখো কিরকম হইলো রান্না। মাছের ডিম দিয়া পেঁয়াজ বাটিয়া কালে তরকারি করছে, আর এদিকে মাছ দিয়া আলু দিয়ে তরকারি বানাইছে। বন্ধুরা কিরকম হয়েছে দেখিয়া কমেন্টে জানাইবা রান্নাটা কিরকম হইলো। আর এদিকে দেখো আমি কিরকম কাজে ব্যস্ত, কোনো কিছু দেখাইতে পারি না ঠিক মতো। এদিকে আমার কর্তা বাজার থেকে আই গেছেন, বাদাম লই গেছেন, এখন বাদাম বইছি, বাদাম ভাজা করিয়া তারপরে গিয়া আমি ভাত খাইবো, আমরা তিনজনে ভাত খাইবো। কোনো কাজ বটকে কাজ রয়েছে। বন্ধুরা আজকে ওটা কিনছি তালা, কেন কিনছি তালা জানো? আমরা বছরে বছরে বিষয় পূজা হয়, বিষয় পূজার সময় আমি ওই তালার থেকে পয়সা বাই করিয়া কিছু গরুর খরচ আনি, ঠাকুরের খরচ আনি। তো গরমের মধ্যে আজকে কিনিয়া একশো টাকা রাখিয়া তোমরা সবাই আশীর্বাদ করবা, যাতে তোমরা আশীর্বাদ করবা যে আমার গোড়াটা পড়তে পারে, আর বিষয় পূজার সময় গোড়ার পয়সা দিয়ে আমি ঠাকুরের জিনিস আনতে পারি। তাহলে আজকে হরিপান আসছে, এটা বিশ টাকা দিয়ে কিনছি। আর ওই যে আমার মেয়ে একটা জুড়ি কিনছে, ষাট টাকা দিয়ে জুড়ি কিনিয়া কি কি সব কিছু সাজানোর জিনিস জিনিস সব কিছু ঢুকিয়ে রাখি দিছে এটার ভিতরে, ও জুড়িটা কিনছে। আর এখন বইয়া শোকেসটা একটু আটাই মানে শোকেসের যে অবস্থা হয়েছে কোন থেকে ধরা না, মেয়েও টাইম দেয় না, আমিও টাইম দেই না। এটার ভিতরে টাকা ঢুকাইয়া সবাই আশীর্বাদ করবা যাতে ওরা টাকা দিয়ে আমি পূজা করতে পারি।
আজকে একশো টাকা ঢুকাইলাম। দেখো বন্ধুরা, খাখড়া আমার শাশুড়ি মা খাখড়া কাটিতরা। দেখো এটা কাটতে কত কষ্ট, খাখড়া কত টিয়া আসলো, এখন অতটুকু বাইরে হচ্ছে খাখড়া, অন্য টাইম কাটরা। খে খে খাখড়া খাইতে কম বালা খাও কমেন্টে জানাইও। আর এটা রাত্রে লাগি রান্ধা হইব, ওখানে দুপুরে আর এটা বানতে পারছি না, আর রান্ধা হয়েছে না, এটা রাত্রে রান্ধা হইব। রান্ধার পরে দেখাই কেমনে খাখড়া রান্ধে। খাইতে বালা খাও কমেন্টে জানাইও। দেখো বন্ধুরা, খাখড়া বানানি হয়েছিল, এখন খাখড়া তরকারি রান্ধা হয়েছে। এখন সবে একটু দিয়া আর আমার জালের ঘর দিয়া ওখানে বাসন উঠে কাঁকড়া আনছে, এখন খাওয়া। আর রাতে তো ভাত খাওয়া হয়ে যায় আর কি, রাত্রে বাইরে গেছে সাড়ে দশটা বন্ধুরা। খাওয়ার পরে তো আর ঘুমাই যাইমু। আজকে ভিডিওটা এখানে শেষ করিয়া ভালো থাকো, শুভরাত্রি।
Audio Jungle.